জয়নগরে হয়ে গেল ভিন্ন স্বাদের দুদিনের হট্টমেলার দেশের মেলা। শীত মানেই মেলা, বেড়ানো, পিকনিক ও দেদার খাওয়া দাওয়া করা। আর সেই স্বাদকে পূর্ণ করতে এবার এগিয়ে এলো Zeal and Notion নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। জয়নগর মজিলপুর জে এম ট্রেনিং স্কুলের মাঠে শনিবার ও রবিবার দুদিন ধরে হয়ে গেল তাদেরই উদ্যোগে নতুন ধরনের মেলা হট্টমেলার দেশে। এই মেলার বিশেষত্ব ছিল বিভিন্ন ধরনের হাতের কাজের স্টল, পটচিত্র, পাশাপাশি ছিল খাওয়া দাওয়ার স্টল, পিঠে পুলি ও জয়নগরের মোয়ার স্টল। মোট চল্লিশটি স্টল অংশ নিয়েছিল এই মেলায়। এই স্টলে অংশ নিয়েছিল সুদূর পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ থেকে শুরু করে মাটির পুতুল, ছবি আঁকা, ফকির বাউল, গহনা, ব্যাগ, শাড়ি সহ একাধিক সামগ্রী। শনিবার এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন বিজ্ঞানী তথা জয়নগরের মোয়া বিশেষজ্ঞ ডক্টর দেবশ্রী দে, ডক্টর অতসী নন্দ গোস্বামী সহ আরও অনেকে। এই সংস্থার সম্পাদক মৈনাক সিনহা বলেন, মানুষের কর্মসংস্থান সুনিশ্চিত করতে বেকার যুবক যুবতীদের নিজের হাতের তৈরি কাজকে সম্মান ও মার্কেটিংয়ের উপযুক্ত করে তুলতে এই ধরনের মেলা আমরা এবার প্রথম করলাম। আগামী দিনে আরও নতুন কিছু চিন্তাভাবনা করা হচ্ছে। আর এই মেলায় এই উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। আর এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে খুশি এলাকার মানুষজন।
জয়নগর মজিলপুরে মানে নতুন একটা কনসেপ্টের প্রোগ্রাম চলছে দুদিনে হট্টমেলার দেশে। তা সুদূর পুরুলিয়া থেকে আপনারা এসেছেন এই মুখোশ, ছৌ নাচের মুখোশ নিয়ে, কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
এখানে এসে খুবই ভালো লাগছে, মানুষের উৎসাহ পাচ্ছি। আমরা চাই এই মেলা আরো এগিয়ে যাক, মানুষের রেসপন্স পাচ্ছি। আহ, আমরা বিভিন্ন জায়গায় মেলা করি, কলকাতা, আপনার হাওড়া, আপনার এই শান্তিনিকেতন।
জয়নগরে কি এর আগে কোনো মেলায়?
না না, জয়নগরে আগে আগে এসেছি না, এবছর প্রথম এসেছি।
মানে জয়নগরে প্রথম।
খুব মানুষের উৎসাহ পাচ্ছি। ছৌ নাচ এগিয়ে যাচ্ছে, ছৌ মুখোশের মানুষের পছন্দ হচ্ছে।
এবারে একটা কথা যেটা জিজ্ঞেস করার ছিল সেটা হচ্ছে যে ছৌ নাচ তো আস্তে আস্তে এই শিল্পগুলো হারিয়ে যাচ্ছে, সেটা কতখানি আপনারা ধরে রাখার চেষ্টা করছেন?
দেখুন, আমাদের প্রপার আমাদের পুরুলিয়া জেলার চড়িদা মুখোশ গ্রামে বাড়ি। আমাদের ওখানে যিনি ছৌ নাচ সৃষ্টি করেছিলেন পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া, ওনারা হাত ধরেই ছৌ নাচ সৃষ্টি করে। তখন ছৌ নাচ বেশি চলতো না, তখন একটা কি দুটো দল ছিল। এখন ছৌ নাচটা প্রফেশন হয়ে দাঁড়িয়েছে। ছৌ নাচ করলে এখন মানুষ দেশ দেশে ঘুরতে পারছে, বিদেশে ঘুরতে পারছে।
এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেকখানি উদ্যোগ নিয়েছে আপনাদের ছৌ নাচের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, উনি এই হস্তশিল্পটাকে নিয়ে আমাদের আরো বাড়িয়েছে। আমরা বিভিন্ন রাজ্য ঘুরতে পারছি, রাজ্য নিয়ে এটাকে আমরা নিয়ে যেতে পারছি, মানুষের পছন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে আমাদের।
আপনার নাম,
গৌরব সূত্রধর,
বাড়ি?
বাড়ি পুরুলিয়া চড়িদা মুখোশ গ্রাম।
শ্রী সনাত বরিয়ার। Zeal and নোশনের পক্ষ থেকে আমরা সকলকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে গাঙ্গেয় সুন্দরবন বার্তা এবং পুরোটাই।
তো আমরা সেই জুলাই মাস থেকে যোগা স্কুলটা চালাচ্ছি।
জয়নগর মজিলপুর জেল ট্রেনিং স্কুল মাঠে দুদিনের একটা হট্টমালা দেশে বলে একটা নতুন ধরনের কনসেপ্ট প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রামে উপস্থিত হয়ে কেমন লাগছে?
প্রত্যেক রবিবার বিকেল পাঁচটা থেকে মহিলাদের এবং দুপুর সাড়ে তিনটে থেকে ছেলেদের মানে পুরুষদের জন্য হয়।
আমার তো খুব ভালো লাগলো। আর আমাদের একটা নতুন প্রজেক্ট আছে আরোহিণী বলে, যেটা আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট আর ওমেন এন্টারপ্রেনারশিপের ওপরে এই সাউথ চব্বিশ পরগনা জেলাতে করতে চাইছি Zeal and Notion-এর সাথে।
এটি হয় বন্ধু সংঘ লাইব্রেরি প্রাঙ্গণে সেখানে। তো আপনারা যারা এই যোগা প্রশিক্ষণ কেন্দ্রে আসতে চান, অবশ্যই আসুন।
তো আমার তো জানেন, আমার তো মূল expertise food and agriculture.
আমাদের এখানে Yoga with Zeal Notion একটি স্টল আছে, সেখানে এসে যোগাযোগ করুন।
তো সেই রিলেটেড বিশেষ কিছু খাদ্য প্রক্রিয়াকরণের ওপরে যদি মহিলা সশক্তিকরণ নিয়ে কাজ করা যায়, সেটা শুভ সূচনা হলো আজকে এই প্রোগ্রামটা।
আপনাদের আমাদের এখানে ট্রেনাররাও আছেন, ট্রেনাররা আমাদের খুব যত্ন করে সবাইকে শেখাচ্ছেন এবং তারাও খুবই
তো সেদিক থেকে আমি খুব এক্সাইটেড।
আপনাকে জয়নগরের মানুষ চেনে আলাদাভাবে মোয়ার ওপরে কাজ করার ইয়ে, এবং সেই ব্যতিক্রমী ধারাকে বজায় রেখে এইখানে এসে কতখানি আরো এদেরকে
উপকৃত। তো সেই স্কুল থেকে আজকেই পারফরমেন্সটা, কারণ সবাইকে তো একসাথে জড়ো করা যায়নি। আমাদের আমরা মানে আমাদের সাথে যে তৃষা আছে,
দেখুন, আমাকে তো আপনারা
বার্তা দিতে চাইছে?
সে আমাদের যোগা স্কুলেরই ছাত্রী।
সবাই মোয়া সায়েন্টিস্ট বলেন, এটা আমার খুব ফেভারিট একটা টার্ম।
তো আমরা তাকে নিয়ে আর যোগা স্কুল তরফ থেকে একটি ছোট্ট পরিবেশন করছি রবি ঠাকুরের একটি বিখ্যাত গান।
আমি নিজেকেও খুব ভালো লাগে যখন আমাকে লোকে এই নামে ডাকে। তবে আজকে একদম অন্য মেজাজে, অন্য রকম এখানে, কারণ আপনি জানেন আমি যে মূলত কাজগুলো করি তার সোশ্যাল ইম্প্যাক্ট বা সামাজিকভাবে তার যে ইম্প্যাক্ট সেটা খুব হাই হয়।
যেহেতু আজ চারিদিক আলোকময়, তো তার ওপর মানে ভরসা করে একটা গান আপনাদেরকে শোনাচ্ছি, ভুল ত্রুটি মার্জনা।
তো যদি আমি এই প্রজেক্টটা মৈনাক এবং ওর পুরো টিমের সাথে, Zeal and Notion-এর সাথে এখানে করতে পারি, তাহলে এখানে অনেক মহিলা, তাদের কিন্তু তাদের কিন্তু যারা আপনার যারা একটা সঠিক ডাইরেকশন খোঁজার চেষ্টা করছেন নিজেদের লাইফে, তো সেখানে একটা এনেবলিং হতে পারে এবং সেখানে তারা তাদের মতো করে বিভিন্ন রকম ফুড প্রোডাক্ট প্রোডাকশনের সাথে জড়িত থাকতে পারে।
তবলায় সঙ্গত করছেন সুকুমার পাত্র মহাশয়, পারকাশনে আছেন সমিত বলিয়ার মহাশয়।
তার মধ্যে এখানকার যে মধু বা এখানকার যে অন্যান্য খাবার ফুড প্রোডাকশন, সেগুলোকে আমরা নিয়ে আসতে পারি। তো এটারই একটা রূপরেখা, একটা রোডম্যাপ হিসেবে তৈরি করা হয়েছে সামান্যভাবে। এখনো এর পেছনে অনেক কাজ করতে হবে, বাট হোপফুলি আমরা ফেব্রুয়ারিতে এটা লঞ্চ করতে পারব।
আপনার নাম?
আমার নাম প্রফেসর ডক্টর দেবর্ষি দে, আমি মূলত একজন সায়েন্টিস্ট এবং সোশ্যাল।
দুদিনের হট্টমালা দেশে উপস্থিত হয়ে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ এখানে যারা এসেছেন তারা নিজেরা নিজেদের মতো করে চিন্তা ভাবনা করে ছোট ছোট শিল্প সামগ্রী নিয়ে ভেবেছে এবং মেলায় এসে মানুষের সাড়া পেয়ে তাদের সাথে কথা বলে মনে হয়েছে যে তারা অত্যন্ত মানে আনন্দিত যে মানুষ তাদের জিনিস সংগ্রহ করছে।
হ্যালো।
এই দৃশ্যটা দেখার জন্যই তো মেলায় আসি আমরা। ভীষণ ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর অতসী নন্দ গোস্বামী।
এবং ঠিক নটা থেকেই অঙ্কন প্রতিযোগিতা এবং তারপরে দশটা থেকে আছে free medical camp for smile care, smile অবশ্যই দশটার মধ্যে চলে আসবে। এবং আজকে লাইভ করছে জয়নগর কুইজ বিভাগ এবং গাঙ্গেয় সুন্দরবন সুন্দরবন বার্তা।
গণেশের ফুল ফিগার গুলো পাবেন, স্কুল যাচ্ছে সাদা। হ্যাঁ একদম, কেন শেখাবো না? এটা যত শিখবে তত আমাদের ভালো হবে, আরো এটা এগিয়ে যাবে, বুঝলে? আমরা ছৌ নাচ করি, ছৌ নাচও আমরা শেখাতে যাই।
মজিলপুর জেএমটি স্কুল মাঠে নতুন ধরনের একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন আপনারা হট্টমালার দেশে, মূলত কি আছে এই অনুষ্ঠানেতে?
এই অনুষ্ঠানে পিঠেপুলি স্টল থেকে পটচিত্র, পুরুলিয়ার মুখোশ, S M C smart management consultancy stall, ফকির লালনের স্টল, এছাড়া মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
এই ধরনের কনসেপ্ট হঠাৎ মাথায় এলো কিভাবে?
হলো আমরা অ্যাকচুয়ালি বেসিক্যালি এনজিও, আমরা চাইছি যে প্রত্যেক মানুষ যা যারা ঘরে বিভিন্ন জিনিসপত্র বানায় তারা একটা জায়গা পাক, এবং আমরা পুরো এনজিও থেকে ব্র্যান্ডিং ও মার্কেটিং করার জন্য এই মেলাটা করছি।
এটা দুদিনের করছেন, আগামী দিনে কি আপনাদের এই আরো বাড়ানোর কোনো পরিকল্পনা আছে আগামী বছরে?
হ্যাঁ, অবভিয়াস, এটা এটা আমরা প্রফিটেবল অর্গানাইজেশন তৈরি করবো, এটাই আমাদের উদ্দেশ্য। এবং
কত কতগুলো স্টল এখানে অংশ নিয়েছে?
হ্যাঁ,
কতগুলো স্টল অংশ নিয়েছে এখানেতে?
এখানে প্রায় চল্লিশটার উপর স্টল অংশগ্রহণ নিয়েছে। আর এখানে কোনো, এটা হচ্ছে রিয়েল রিয়েল ক্যাশ এক্সচেঞ্জ, ঠিক আছে? এখানে যা যা যে যা ইনকাম করবে সেই ইনকামটা তারই থাকবে, ফলত আমরা এখান থেকে কোনো প্রফিট রাখছি না।
আপনার নাম?
মৈনাক সিনহা,
আপনি কি এতে আছেন সংস্থা?
আমি secretary of Zeal and Notion.
নিবেদন করছে কমলা মিষ্টান্ন ভাণ্ডার, শতাধিক বছরের প্রাচীন ও জয়নগরের মোয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান কমলা মিষ্টান্ন ভাণ্ডার। শীতের লোভনীয় নলেন গুড়ের মোয়া, পাটালি, বরফি, সন্দেশ, রসগোল্লা পাবেন এখানে। ফোন করে অর্ডার করতে পারেন nine seven three five seven zero five zero double one অথবা nine zero six four four three eight four eight nine এই নম্বরে। শতাধিক বছরের প্রাচীন বিশ্বস্ত মিষ্টান্ন প্রস্তুতকারক কমলা মিষ্টান্ন ভাণ্ডার, proprietor Bimal Das, N S road, Joynagar, দক্ষিণ চব্বিশ পরগনা। খবরের এই অংশটি নিবেদন করছে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। জয়নগরের আসল মোয়া মানেই একটাই নাম, রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ, পাটালি, বরফি সহ খাঁটি গুড় পাবেন এখানে। ফোন করে অর্ডার করুন এই নাম্বারে nine three three two double zero five two double eight. আসল মোয়া কিনতে আজই চলে আসুন রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, প্রোপাইটার অশোক কয়াল, তিনশো চার এনএস রোড, জয়নগর ব্যানার্জিপাড়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা।
এই অংশটি নিবেদন করেছেন ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলি অ্যাঞ্জেল একাডেমি, জয়নগর বুড়োরঘাট, দক্ষিণ চব্বিশ পরগনা। জয়নগরে এই প্রথম সিবিএসই অনুমোদিত একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান। ভর্তি চলিতেছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ নয় আট তিন দুই এক দুই সাত সাত এক ছয়। আরও দুটি নম্বর নয় আট তিন ছয় আট তিন সাত তিন শূন্য ছয়, নয় চার সাত চার সাত চার চার দুই নয় চার। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আজই যোগাযোগ করুন।
খবরের এই অংশটি নিবেদন করছে বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার, বহড়ু কলুর মোড়। শীতের জিভে জল আনা আসল মোয়া মানেই বহড়ু কলুর মোড়ের বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার। মোয়া ছাড়া নলেন গুড়ের সন্দেশ, গুড়ের রসগোল্লা সহ গুড়ের রকমারি সুস্বাদু মিষ্টি পাবেন এখানে। বাড়িতে বসে অর্ডার করুন এই নম্বরে eight one six seven six seven one six zero four অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন nine six one four one zero eight seven three zero. Binapani Mishtanna Bhandar, proprietor Mahadev Das, Bahru কলুর মোড়, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা।